গতির কথা অষ্টম শ্রেণী অনুসন্ধানী পাঠ বইয়ের অধ্যায় এক এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে বলা হচ্ছে দূরত্ব। দূরত্ব বলতে কি বোঝায়? দূরত্ব বলতে আমরা সাধারণত বুঝি যে এখানে একজন সাইকেল চালক, এই সাইকেল চালক এ বিন্দু থেকে যাত্রা শুরু করেছে, সে এ বিন্দু থেকে যাত্রা শুরু করে বি বিন্দুতে আসলো এবং বি বিন্দু থেকে সে সি বিন্দুতে আসলো। অর্থাৎ এই যে এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল এবং বি বিন্দু থেকে সি বিন্দুতে গেল, এই মোট যে পথ অতিক্রম করলো এই পথটাই হচ্ছে তার দূরত্ব। এই যে পথটাই তার দূরত্ব, এই ক্ষেত্রে কিন্তু দিকের কোনো প্রয়োজন নাই। কেন? কারণ প্রথমে এই দিকে যাচ্ছে, পরে এই দিকে যাচ্ছে, এজন্য এটি হচ্ছে দূরত্ব। এখন এই যে মোট যে দূরত্ব, এই দূরত্ব শুধুমাত্র আমরা মান দ্বারা প্রকাশ করতে পারি, এর নির্দিষ্ট দিকের কোনো প্রয়োজন পড়ে না। এবার যদি বলি আমরা সরণ, তাহলে সরণের ক্ষেত্রে আমরা বলি যে কোনো বস্তু বা বিন্দু একটি নির্দিষ্ট অবস্থান থেকে আরেক অবস্থানে স্থানান্তরিত হলে প্রথম অবস্থান থেকে দ্বিতীয় অবস্থান অবধি ভেক্টর সরণকে ভেক্টরকে বলা হয় সরণ। এখন ভেক্টর কেন বলা হচ্ছে? ভেক্টর বলা হচ্ছে যে আমরা যদি এখানে এ বিন্দু থেকে যাত্রা শুরু করি তাহলে দেখা যায় যে এই বস্তুটা ঘুরে আবার বি বিন্দুতে আসলো। এই যে বি বিন্দুতে আসলো, এই বি বিন্দুতে আসতে এ থেকে বি এর এর নির্দিষ্ট দিক, এই যে নির্দিষ্ট দিক, এই নির্দিষ্ট দিকটাই হচ্ছে সরণ। এবার দূরত্ব এবং সরণের মধ্যে পার্থক্য যদি বলি, তাহলে কোনো গতিশীল বস্তুর যে কোনো দিকে আদি এবং শেষ অবস্থানের পার্থক্যই হচ্ছে দূরত্ব। সরণের ক্ষেত্রে যদি বলি তাহলে কোনো গতিশীল বস্তুর নির্দিষ্ট দিকে আদি ও শেষ অবস্থানের ন্যূনতম সরলরৈখিক দূরত্বকে সরণ বলে। দূরত্ব হলো বস্তুর কণা বস্তুকণা যে পথে যায় সেই পথের মোট পথ, আর সচল বস্তুকণার প্রাথমিক ও শেষ অবস্থানের মধ্যে যে রৈখিক দূরত্ব তাই হলো সরণ। দূরত্বে একটি স্কেলার রাশি, সরণ একটি ভেক্টর রাশি। অর্থাৎ দূরত্বের ক্ষেত্রে শুধু মান দ্বারা প্রকাশ করা হয়, কিন্তু সরণের ক্ষেত্রে যেহেতু ভেক্টর রাশি, এর মান এবং দিক উভয়েরই প্রয়োজন আছে। যেহেতু সরণের ক্ষেত্রে শুধু মান আছে, এজন্য শুধু মানের পরিবর্তন হলে সরণের পরিবর্তন হয়, কিন্তু শুধু সরি দূরত্বের পরিবর্তন হয়, কিন্তু সরণের যেহেতু দিক এবং মান উভয়ের প্রয়োজন, এই জন্য শুধু মানের পরিবর্তন হলে সরণের পরিবর্তন হয়, শুধু দিকের পরিবর্তন হলে সরণের পরিবর্তন হয়, অথবা উভয়ের পরিবর্তন হলে সরণের পরিবর্তন হয়।
অতিক্রান্ত দূরত্ব শূন্য হলেও সরণ সর্বদা শূন্য হবে। অর্থাৎ অনেক দূর হেঁটে হেঁটে আবার যদি সে আবার এই এ বিন্দুতেই ফিরে আসে তাহলে কিন্তু তার মোট যে দূরত্ব সেই দূরত্ব কিন্তু শূন্য। সরণ শূন্য হলে অতিক্রান্ত দূরত্ব শূন্য নাও হতে পারে। এবার দ্রুতি যদি আমরা বলি তাহলে বলি যে একক সময়ে কোনো বস্তুকণা যে দূরত্ব অতিক্রম করে তাকে বস্তুকণার দ্রুতি বলা হয়। দ্রুতি একটি স্কেলার রাশি। আমরা এই বিষয়টাকে এভাবে বোঝাতে চাই যে একটা গাড়ি, সেই গাড়িটা একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে, এই একটা গাড়ি, সেই গাড়িটা একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে, এই বি এর দিকে চলছে, যে এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল। এখন এ বিন্দু থেকে বি বিন্দুতে যে গেল, এর মোট যে দূরত্ব, সেই মোট দূরত্ব হচ্ছে এস, অর্থাৎ মোট দূরত্ব কত? মোট দূরত্ব হলো এস, অর্থাৎ এ থেকে বি বিন্দুতে। এখন এ থেকে বি বিন্দুতে এই গাড়িটা যেতে সময় লেগেছে হচ্ছে টি। তাহলে এটাকে আমরা এভাবে বলতে পারি যে টি সময়ে গাড়িটি দূরত্ব অতিক্রম করেছে সমান হচ্ছে এস। তাহলে একক সময়ে কত দূরত্ব অতিক্রম করেছে? একক সময়ে গাড়িটি দূরত্ব অতিক্রম করেছে এস ডিভাইডেড বাই টি। অর্থাৎ উপরে কিন্তু সরণ আর নিচে হচ্ছে দূরত্ব। সরণ মানে উপরে, উপরে হচ্ছে দূরত্ব, নিচে হচ্ছে সময়। তাহলে আমরা বলতে পারি যে এই যে একক, সেই এককটা কিন্তু চলে গেল নিচে। তাহলে একক সময়ে যে সরণ, সেই সরণকেই আমরা বলছি হচ্ছে দ্রুতি, বা একক সময়ে যে দূরত্ব সেই দূরত্বকেই আমরা বলছি হচ্ছে দ্রুতি। এই দ্রুতি হচ্ছে স্কেলার রাশি। কেন? কারণ এখানে শুধু মানের পরিবর্তন হলে দ্রুতির পরিবর্তন হবে। একইভাবে যদি আমরা বলি তাহলে দেখা যায় যে